আসসালামু আলাইকুম, এই পোলাপাইন, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। ইনশাল্লাহ আমিও ভালো আছি। তোমরা তো জানো আমি একটা ছবি বানাচ্ছি, সেই ছবির জন্য হিরোরারে আমি খুঁজতেছি। তো এই যে আরেকজন হিরো পাওয়া গেছে, তো তার কাটিং কুটিং চলতেছে। কাটিং কুটিংয়ের পরে তার হালকা পাতলা ঘষা মাজা করতেছি, কারণ আমার ছবিতে কাজ করতে হলে সেরকম গেট আপ হতে হবে। তো তোমরা তো জানো আমার ছবি তো আর নর্মাল ছবি না, এটা 007-এর ছবি। ওইভাবে হিরোরারে আমার তৈরি করতে হয়। তো হিরোরে বললাম যে আপনি কিছু বলেন, হিরো বলে আমি বলবো না, আমার শরম করে। সে হিরো আমাকে লাস্টে প্রশ্ন করতেছে যে আমি যদি আপনার ছবিতে হিরো হই, আপনি কি আমার সাথে ফাইটের সময় লাগল পাবেন? আমি বললাম সমস্যা নাই, এটি কোনো বিষয়ই না। হিরো যত বড় লাম্বাই হোক না কেন, এইসব আমার কাছে কোনো বিষয় না। আমি তলপেটের নিচে ঘুষি দিয়া তাকে বেঁকা করে তারপর তার সাথে অ্যাকশনে যাব। তো তোমরা বুঝতেই পারতেছো, ঠিক আছে, মুভিটি কিরকম হবে। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু।